হরিওম, জয়গুরু। পরমকল্যাণময়ী পরমারাধ্যা শ্রীশ্রী মামণি রচিত কাব্যগ্রন্থ কবিতাঞ্জলি হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ছয়। আজ যে আমার জন্মদিন, সবাই যেন ভাই, বাবার চেয়ে সাতটি দিনের ছোট্ট হলেম তাই। সাতটি দিবস আগে শুরু বাবার জন্মোৎসব, আজকে দিনে আমার মুখে ফুটল প্রথম রব। আজ এদিনে তাঁর চরণে প্রার্থনা জানাই, বাবার পিছে সদাই যেন চলতে পারি ভাই। বিশ্বজোড়া সবাই মিলে করছে পূজা যাঁর, আমার জীবন তাঁর চরণে দিলাম উপহার। হরি ওম, জয় গুরু।